قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى وكذلك نجزي من أسرف ولم يؤمن بآيات ربه ولعذاب الآخرة أشد وأبقى. وقال تعالى في آية أخرى: يا أيتها النفس المطمئنة، يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. فادخلي في عبادي وادخلي جنتي. فادخلي في عبادي وادخلي جنتي. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله أو كما قال رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. خلقوں میں اشراف ہو ہم، خلقوں میں اشراف ہو ہم، یہ تیری کرم ہے، امتی محمدی ہو ہم، یہ تیری مہربان ہے۔ بلغ العلا بکمالہ، کشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, কেউ থাকতে পারবো না, চিরদিন কেউ থাকতে পারেনি। কত রাজা বাদশা, কত দাপটশীল বাদশা ছিল, যারা সারা পৃথিবী, যাদের কথায় সারা পৃথিবী প্রকম্পিত হয়েছে, এমন বাদশা অনেকগুলা ছিল। বিশেষ করে চারজন বাদশার নাম শোনা যায় কিতাবের মধ্যে, ইতিহাসের কিতাবে পাওয়া যায়। চারজন বাদশা ছিলেন যারা সারা পৃথিবী কন্ট্রোল করেছেন এককভাবে, সাম্রাজ্য সারা পৃথিবী পরিচালনা করেছেন। দ্বিতীয় কোনো রাজা বাদশা তখন ছিল না, শুধু একজনের হুকুমে সারা পৃথিবী চলতো। সেও কি আছে দুনিয়াতে? না, সেও চলে গেছে। তার মধ্যে মুসলমানদের মধ্যে দুইজন, একজন হলো সুলাইমান আলাইহিস সালাম, কত বড় পয়গম্বর, সারা পৃথিবী সারা পৃথিবীর বাদশা ছিলেন, পরিচালনা করেছেন। তাহলে কেমন বাদশা ছিলেন সেই সুলাইমান আলাইহিস সালাম? আছে নাকি? আছে দুনিয়াতে? আছে না। তার কত বড় নাম করা সিংহাসন ছিল, সেটাও কি আছে? কিছুই নেই, সব নিদর্শন বিলুপ্ত হয়ে গেছে। কারণ কি? আল্লাহ তাআলা এই দুনিয়ায় কিছু রাখবেন না, সব কিছু ধ্বংস করে দিবেন।
কুল্লু মান আলাইহা ফান,
এই দুইজন বলছে আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের আওয়াজ শুনলে আওয়াজ আসে না? মমতাজ আসলে তো ঠিকই আওয়াজ দিতেন আপনারা। হ্যাঁ, কথা কয় না কেন? আল্লাহ কিছুই রাখবেন না, রাখবেন নাকি? এই এত সুন্দর রাস্তাঘাট এলাকা, আমাদের এলাকা, আমাদের একটা গ্রাম, একটা নাম আছে মসিন্দা, এই মসিন্দা থাকবে? আপনি মসিন্দা না, গুরুদাসপুর থানা থাকবে? থানা না, নাটোর জেলা থাকবে? রাজশাহী বিভাগ, বাংলাদেশ থাকবে না? আপনি কোনো মহাদেশও খুঁজে পাবেন না হাসরের মাঠে। কোন অংশের মধ্যে কোন মহাদেশ ছিল, কোন অংশের মধ্যে কোন দেশ ছিল, কোন জেলা ছিল, কোন থানা ছিল, কোন গ্রাম ছিল, আপনার নিজের বাড়ির ঠিকানা আপনি বলতে পারবেন না কোথায় ছিল। কারণ সমস্ত মানুষ পাগল পাড়া হয়ে যখন একত্রিত হয়ে যাবে, দৌড়ের উপরে থাকবে, সবাই অস্থির থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করে বাঁচানোর জন্য, বাঁচার জন্য অস্থির থাকবে। এমন সময় সমস্ত মানুষ তার সমস্ত আত্মীয় স্বজনকে ভুলে যাবে, তার বাড়ির ঠিকানা ভুলে যাবে, কেউ বলতে পারবে না এই জায়গার মধ্যে আমার বাড়ি ছিল। কারণ আল্লাহ তাআলা কোনো বাড়ি ঘর রাখবেন না, পাহাড় পর্বত বিল্ডিং গাছপালা বৃক্ষ তরুলতা সাগর নদী কিছুই রাখবেন না, সব কিছু সমতল হয়ে যাবে।
لا ترى فيها عوجا ولا أمتا।
আল্লাহ বলে আঁকা বাঁকাও থাকবে না, উঁচু নিচুও থাকবে না, সব সমান হয়ে যাবে। পরিস্থিতিটা কেমন হবে, কার বাড়ি কোথায় ছিল, কার ঘর কোথায় ছিল, কার ঠিকানা কোথায় ছিল, কোনো চিহ্ন আল্লাহ তাআলা রাখবেন না এই ভূখণ্ডে। শুধু একটা মাঠের নামে পরিচিত হবে, সেই মাঠটার নাম হলো হাসরের মাঠ। এই জন্য আল্লাহ বলছে কোনো রাজা বাদশা কেউ থাকবে না, তাদের নির্মাণশীল কোনো ভবন থাকবে না, কোনো বিল্ডিং থাকবে না, রাজপ্রাসাদ থাকবে না। কত সুন্দর তার তাজমহল দাঁড়িয়ে আছে ভারতের ভূখণ্ডে, এটাও কিন্তু থাকবে না। চীনের প্রাচীর হাজার হাজার বছর আগে যা নির্মাণ করা হয়েছে, এই প্রাচীরও থাকবে না, কোনো চিহ্ন থাকবে না, আল্লাহ তাআলা সব ধ্বংস করে দিবেন। এই জন্য সুলাইমান আলাইহিস সালাম এত বড় নবী ছিলেন, প্রভাবশালী প্রতাপশালী পয়গম্বর ছিলেন, যে এত বড় বাদশা আল্লাহ তাআলা কাউকে দান করেন নাই। কারণ হলো, এর কারণ হলো সুলাইমান আলাইহিস সালাম নিজে দোয়া করেছিলেন,
قال رب هب لي ملكا لا ينبغي لأحد من بعدي।
সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে এমন একটা রাজত্ব দেন, এমন একটা বাদশাহী দেন যে বাদশাহী আর যে রাজত্ব আর কাউকে দিবেন না, এত পরিমাণ দিবেন আমারে। আল্লাহ বলে, নবী একটা জিনিসই চাইছো, রাজত্ব, যাও দিয়ে দিলাম।
দিয়ে দিলাম, আর কাউকে তোমার মতো রাজত্ব দেব না। সারা পৃথিবী এক আঙ্গুলের ইশারায় চলবে এমন রাজত্ব আর এইরকম কাউকে দেব না, যার হুকুমে বাতাস তার কথা শুনবে, নদী নালা নদীর পানি তার কথা শুনবে, পশু পাখি তার কথা শুনবে, এমন জিন পরি পর্যন্ত তার বাধ্য থাকবে, এমন ক্ষমতা আর কাউকে পৃথিবীর কাউকে দেব না, কিয়ামত পর্যন্ত কেউ পাবে না, তোমাকে দিয়ে দিলাম। সেই বাদশা সুলাইমানের ঘটনা কোরআনে আছে না নাই? কেমন বাদশাহী দিয়েছিলেন, কেমন একটা সিংহাসন ছিল, এমন সিংহাসন ছিল যে সিংহাসনের উপরে উঠলে কোনো ড্রাইভার নাই, কোনো ইঞ্জিন নাই, শুধু মুখে বলতো সিংহাসন আমারে ওই দেশে নিয়ে যাও, আমাকে রাশিয়ায় নিয়ে যাও, ইটালিতে নিয়ে যাও, আমাকে আমেরিকায় নিয়ে যাও, লন্ডনে নিয়ে যাও, সৌদি আরব নিয়ে যাও, বাংলাদেশে নিয়ে যাও। শুধু বলতো, বলার সাথে সাথে রওনা দিত। কেমন রওনা দিত? গদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর, কোরআনে আসছে সূরা সাবা বাইশ নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সকালে এক সকালের যে টাইম, এই সকালের মধ্যে এক মাসের রাস্তা চলে যেত। সুবহানাল্লাহ কয় না কে? ঘুমাইতেছেন আপনারা? কে কে ঘুমাইতেছেন হাত দেখান তো, হাত দেখান। এই যে, এই যে ঘুমাইতেছেন আপনারা, ঘুমাইতেছেন? এলাকার ছেলে এই জন্য ঘুমাইতেছেন, বুঝতে পারছি। হ্যাঁ, এলাকার ছেলে এই জন্য ঘুমাইতেছেন, ঘুমাইতে থাকেন। তাহলে এত বড় বাদশাহী আল্লাহ তাআলা দিয়েছিলেন, সেও কি আছে না? বিশাল সিংহাসন পৃথিবীতে আর কাউকে দেয় নাই, দিবেনও না, কেউ পাবে না। কিন্তু এই সুলাইমান আলাইহিস সালাম সেও নাই। বাদশা সেকেন্দার যুলকারনাইন দ্বিতীয় নাম্বার মুসলমানদের মধ্যে যিনি সারা পৃথিবী শাসন করেছেন, যার নাম কোরআনের মধ্যে আসছে ষোলো নম্বর পারা আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা ইল্লা মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনা মিন কুল্লি শাইইন সাবাবা। আল্লাহ তাআলা বলেন যুলকারনাইন এমন একজন নবী ছিলেন, বাদশা সেকেন্দার যাকে যেই নামে চিনি আমরা, এই বাদশা যুলকারনাইনকে আল্লাহ তাআলা এমন এমন ক্ষমতা দিয়েছিলেন যে এই পৃথিবীর পূর্ব প্রান্তে একবার শেষ মাথায় চলে গেছে, এরপরে পশ্চিম পার্শ্বের শেষ মাথায় চলে গেছে, ডানে বামে চতুর্পার্শ্বে একেবারে সারা পৃথিবী ভ্রমণ করেছে। এমন শক্তিশালী, যেখান থেকে সূর্য উদয় হয় সেই জায়গায় চলে গেছে। লিগুরুবি শামস ওয়া মাতলা'i শামস, এবং সূর্য ডুবে যেখানে সেখানেও চলে গেছে। চিন্তা করা যায় কেউ যাইতে পারবে বর্তমান যুগে? আল্লাহ তাআলা এই পৃথিবী রাখবেন না, রাখবে? বড় বড় রাজা বাদশা ছিলেন, তারাও থাকতে পারে নাই। আমাদের বাংলাদেশে কতগুলো রাজবাড়ি আছে আছে না? আমাদের নাটোরই তো নাম করা, নাটোর ঘুরে এলাম একটা গল্প ছিল, আমাদের স্যার জানে তো। তো নাটোর ঘুরে এলাম একটা গল্প ছিল না, কোন ক্লাসে জানো? আগে ছিল, ওই তো আগে ছিল, প্রাইমারিতে তো নাকি? হ্যাঁ আগে ছিল। নাটোর ঘুরে এলাম, পাঠ্যপুস্তকে আমাদের নাটোরের নাম ছিল, আমাদের নাটোর রাজবাড়ির কথা ছিল, গল্প ছিল। সেই রাজবাড়ি, দেগাবতিয়া, রানী ভবানী, এগুলো আছে, মানুষ দেখতে আসে। তো এই যে কত রাজবাড়ি, কত কি, কিন্তু রাজা আছে, রানী আছে, শাহজাদা শাহজাদি কেউ নাই। আমরা থাকবো। কে কে থাকবো? হাত দেখাবো দেখি।
কেউ
ওই যে ওই যে চাচা না কেডা জেডা,
সবসময় হাত সব।
হ্যাঁ তাই না? আচ্ছা, তো আমরা আসলে কেউ থাকবো না, কি বলেন? কিন্তু যাব, ইমান নিয়ে যাইতে হবে। ইমান ছাড়া যাওয়া হবে? যাওয়া যাবে? ইমান ছাড়া কবরে যাওয়া যাবে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হইচই, আজাজিল এসে গুমরাহি সুর গান করে তোলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। ইমানের উপর যদি মরতে পারি আর টেনশন নাই। এই জন্য মৃত্যুবরণ করতে হলে ইমান লাগবে। যেহেতু আল্লাহ তাআলা কিছু রাখবেন না, আমাদেরকেও রাখবেন না, আমরাও চলে যাব।